কর্ণাটকের যে সমস্ত জিএনএম স্টুডেন্টরা রয়েছে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটিতে অলরেডি তোমরা জেনে গিয়েছো এবং এর আগে একটা আমি নোটিশ প্রোভাইড করেছিলাম যেটা ওয়েবসাইটে অলরেডি দেয়নি। আজকের আমরা এই ভিডিওটিতে তোমাদের সামনে তুলে ধরবো ফেব্রুয়ারির ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অ্যানাউন্স করা হলো জিএনএম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের অ্যানুয়াল এক্সামিনেশান। তো বন্ধুরা, আমি এটা নিয়ে তোমাদের সামনে কিছু ডিসকাস করতে চাই এবং সেই সাথে সাথে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটাও নিয়ে তোমার সামনে একটু তুলে ধরবো। তো ফার্স্ট টাইম যে কাজটি করতে হবে, আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে এই যে কর্ণাটক স্টেটের ডিপ্লোমা নার্সিং এক্সামিনেশনের বোর্ডে যে মেন ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ, এই যে ওয়েবসাইটের লিঙ্কটা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। যে সমস্ত জিএনএম স্টুডেন্ট রয়েছে কর্ণাটক থেকে, তারা জিএনএম করছো, তারা সব সময়ের জন্য এই যে সাইটটা রয়েছে এই সাইটটা ফলো করবে। আর রাজীব গান্ধী ইউনিভার্সিটির যে মেন ওয়েবসাইটটা রয়েছে সেই রাজীব গান্ধী ইউনিভার্সিটির ওয়েবসাইটটি সব সময়ের জন্য ফলো করতে থাকবে, কারণ এখান থেকে তোমাদের সব কিছু আপডেট প্রোভাইড করা হয়। এবার আসছি সেটা হচ্ছে কি, দেখো ফার্স্ট টাইম আমরা আগে দেখে নিই যে কোন কোন ডেটে কোন কোন সাবজেক্ট এক্সাম হচ্ছে, তারপরে আমরা আরেকটু নেক্সট লেভেলের দিকে যাব। তো আমরা যদি আমরা এই যে লেটেস্ট যে নোটিফিকেশান, এই নোটিফিকেশান উপরে যদি ক্লিক করি তাহলে তোমার সামনে একটা পিডিএফ ওপেন হবে, যেটা অলরেডি আমার ভিডিওর অন স্ক্রিনে দেখতে পাবে। তো একটু ওয়েট করবে, ওয়েট করার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ নোটিশটি আমার ডাউনলোড হয়ে গিয়েছে। নোটিশটা ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশটা পাবলিশ করা হয়েছে উনতিরিশ এক দু হাজার পঁচিশে এবং সেই সাথে সাথে তার মেমো নাম্বারটিও অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ কর্ণাটক স্টেটের ডিপ্লোমা নার্সিং এক্সামিনেশন বোর্ডের তরফ থেকে অ্যানাউন্সটা করা হয়েছে। এবার আসছি, এটা হচ্ছে কি দেখো যে এখানে কি বলা হয়েছে যে time table from for February two thousand twenty ফাইভে অ্যানাউন্স করা হচ্ছে annual diploma in general nursing midwifery examination. এখানে জিএনএম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের উদ্দেশ্যে বলা হচ্ছে বন্ধুরা। তো অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কি দেখো যে কি ফেব্রুয়ারি দশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে এক্সাম এবং এক্সামিনেশান শেষ হচ্ছে চোদ্দো তারিখ পর্যন্ত, এবং প্র্যাকটিক্যাল এক্সামিনেশান যেহেতু তোমাদেরকে সতেরো তারিখ থেকে এবং মার্চের তিন তারিখ পর্যন্ত একটা টেন্টেটিভ ডেট তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। সরি, এটা টেন্টেটিভ নয়, এটা পার্টিকুলারলি একটা ডেট দেওয়া হয়েছে। তো এই ডেটে তোমাদেরকে এক্সামিনেশনটি হবে। তো এবার আসছি একটু যদি দেখি দশ তারিখ দশ তারিখে ফেব্রুয়ারি দশ তারিখে নটা থেকে বারোটা পর্যন্ত সেকেন্ড ইয়ারের ফার্স্ট পেপার যার মেডিকেল সার্জিক্যাল নার্সিংয়ের পার্ট ওয়ান এবং এগারো তারিখে নটা থেকে বারোটা পর্যন্ত ফার্স্ট ইয়ারের first paper bioscience anatomy physiology and microbiology. Next আছে সেটা হচ্ছে কি দেখো যে বারো তারিখে নটা থেকে বারোটা পর্যন্ত সেকেন্ড ইয়ারের সেকেন্ড পেপার এবং দুটো থেকে পাঁচটা পর্যন্ত ফার্স্ট ইয়ারের সেকেন্ড পেপার। এবার আসি সেকেন্ড সেকেন্ড ইয়ারে মেডিকেল সার্জিক্যাল নার্সিংয়ের পার্ট টু রয়েছে এবং ফার্স্ট ইয়ারে বিহেভিয়ার সায়েন্স রয়েছে। এবার আসছি আরেকটা, সেটা হচ্ছে কি তেরো তারিখে, সেটা সেম একই, সেটা হচ্ছে সেকেন্ড ইয়ারে মেন্টাল হেলথ নার্সিং এবং ফার্স্ট ইয়ারে ফাউন্ডেশন অফ নার্সিং। এবারে চোদ্দো তারিখে সেকেন্ড ইয়ারে চাইল্ড হেলথ নার্সিং এবং ফার্স্ট ইয়ারে ফোর্থ পেপার কমিউনিটি হেলথ নার্সিংয়ের পার্ট ওয়ান। এটা গেল তোমাদেরকে থিওরি এক্সামিনেশনের টাইম টেবিল সাবজেক্ট অনুযায়ী। এবার আসছি যে ফার্স্ট ইয়ারে যেটা প্র্যাকটিক্যাল হয় সেটা হচ্ছে কি ফাউন্ডেশন অফ নার্সিং, এবার সেকেন্ড ইয়ারে মেডিকেল সার্জিক্যাল নার্সিংয়ের প্র্যাকটিক্যাল এবং চাইল্ড হেলথ নার্সিংয়ের প্র্যাকটিক্যাল। এটা গেল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের টাইম টেবিল। এবার আমি যেটা তোমায় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি, দেখো যে সমস্ত স্টুডেন্টরা তোমরা জিএনএম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের কোশ্চেন পেপার পেতে চাও, টেন অর্থাৎ টেন ইয়ারের কোশ্চেন পেপার পেতে চাও এবং সেই সাথে সাথে রিসেন্ট যে এক্সামিনেশান হয়েছিল, অর্থাৎ তোমাদেরকে যে তোমাদের এই যে এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের হতে চলেছে তোমার এক্সামিনেশান ফেব্রুয়ারিতে, এবং সেই সাথে দু হাজার বাইশ বা দু হাজার তেইশের এবং সেই সাথে দু হাজার চব্বিশের পেপার যদি কেউ যদি পেতে চাও তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদেরকে একটা বলে দেবো যে কীভাবে তোমরা ডাউনলোড করতে হবে এবং সেই সাথে টেন ইয়ারের কোশ্চেন পেপার ডাউনলোড করার জন্যে তোমাদের যে সমস্ত স্টুডেন্টদের তোমাদের লাগবে টেন ইয়ারের কোশ্চেন পেপার এবং সেই সাথে সাথে অ্যান্সার পেপার যদি কারোর যদি দরকার লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলবে না।